কলিযুগে যারা পাপ কাজ করে বা খারাপ কাজ করে, তারাও দেখা যায় খুব সুখে শান্তিতে জীবনযাপন করে এবং তাদের খুব আয় উন্নতি হয়। কিন্তু যারা ধর্মের পথে চলে, যারা ভগবানকে মানে এবং যারা সত্যের পথে চলে, তারা কলিযুগে খুব বেশি কষ্ট পায় বা দুঃখ দুর্দশা তাদের ভুগতে হয়। ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এ নিয়ে কি বলেছেন? পরম সুখ কোন বিষয়টা? আসলে কি সত্যের পথে পরম সুখ পাওয়া যায়? ইহজগতে প্রতিদিন আমরা দেখতে পাই অনেক মানুষ নিজেদের জীবনে বিভিন্ন পাপাচার করে যাচ্ছে, অথচ তাদের মুখে সুখের হাসি থাকে। কিন্তু এই সুখ আসলে কি প্রকৃত সুখ? ভগবত গীতায় কি বলা হয়েছে এরকম পরিস্থিতি নিয়ে? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারে এবং অনৈতিক কাজ করে, তবে তার আত্মা শুদ্ধ হতে পারে না। অর্থাৎ পাপের ফলস্বরূপ আত্মা অবনতির দিকেই এগিয়ে যায়। ভগবান এটাও বলেছেন, সকালে শুদ্ধ হতে হবে, তবেই সন্ধ্যায় শান্তি আসবে। আজকাল আমরা অনেকেই বাহ্যিক সুখের পেছনে ছুটে চলি। অর্থ, ক্ষমতা, বিলাসিতা, এইসব মানুষের মনে সুখের অনুভূতি জাগায়। তবে ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত সুখ আসে মনকে শান্তি দিতে পারলে, বাহ্যিক জিনিস দিয়ে নয়। অর্থাৎ অস্থায়ী সুখ বা দুনিয়ার সুখ একদিন মুছে যাবে, তবে যে শান্তি আসে আধ্যাত্মিক সাধনায়, তা চিরস্থায়ী হয় মানুষের জীবনে। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যখন মানুষ পাপ করে, তখন তার কর্মের ফল তাকে অবশ্যই ভোগ করতে হয়। কিন্তু গীতায় আশ্বাসও দেওয়া হয়েছে, একজন সত্যিকারের সাধক যারা ঈশ্বরের প্রতি ভক্তি এবং আস্থা রাখে, তারা দুঃখের মাধ্যমেও শান্তি পায়। তাই পাপের পরিণতি আসে, তবে সেই পরিণতি থেকে মুক্তি পাওয়া সম্ভব কেবলমাত্র সৎ কর্ম, ভগবানের আত্মসমর্পণ এবং শুদ্ধ হৃদয়ের দ্বারা। ভগবত গীতার পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, যে ব্যক্তি আনন্দ এবং দুঃখের মাঝে সমানভাবে থাকতে পারে, সেই ব্যক্তি প্রকৃত সুখী ব্যক্তি। একে সন্তোষ বলা হয়, মনের শান্তি এবং আত্মসমর্পণ। প্রকৃত সুখ কখনো বাহ্যিক হয় না, বরং এটি ভেতরের আত্মবিশ্বাস, আধ্যাত্মিক উন্নতি এবং ঈশ্বরের প্রতি নির্ভরশীল থেকেই এই সুখ চলে আসে। তাহলে যখন আমরা দেখি কেউ পাপ করেও সুখী, তখন বুঝতে হবে সে বাহ্যিক সুখের পেছনে ছুটছে, কিন্তু আসল সুখ পাওয়ার জন্য আমাদের অন্তরকে শুদ্ধ করতে হবে। ভগবত গীতা আমাদের শেখায়, প্রকৃত সুখ আসে ঈশ্বরের সাথে মিলনে এবং আত্মশুদ্ধিতে। তাই বাহ্যিক সুখ দেখে অবশ্যই প্রলুব্ধ হইও না, আত্মার সুখ কিভাবে পাবে এই বিষয় নিয়ে অবশ্যই চিন্তা করো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ, রাধে রাধে লিখে যেতে ভুলবেন না।